প্রফেসর রফিকুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট পিরোজপুরের সুযোগ্য পুলিশ সুপার, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। 5 তারিখের পর পুলিশের কম ট্রমা থেকে ফিরে আসা সেই পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণ করে পিরোজপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার প্রায় 20 ঘন্টা পরিশ্রম যিনি করেন, চৌকস পুলিশ অফিসার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত রয়েছেন সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ পান্নালাল, উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সহযোদ্ধা, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পাশাপাশি থেকে কষ্টের মধ্যে কিছু আনন্দ, কিছু বেদনা শেয়ার করে করে আজকের দ্বিতীয় বিজয় উল্লাস পালন করি না, তবে বাংলাদেশ বিনির্মাণে একই চিন্তার ধারক বাহক অধ্যক্ষ তোফাজ্জল হোসেন সহ এ কলেজের সম্মানিত প্রফেসরবৃন্দ, মেয়েরা, ছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতার খুব বেশি কিছু নেই, আমরা সবাই জানি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের কথা যদি আমি বলি, এদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধ দুটি কারণে হয়েছে। একটি গণতন্ত্র অথবা ভোটের অধিকার, অন্যটি ভাতের অধিকার। 1971 সালের মুক্তিযুদ্ধের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জীবনের বাজি রেখে মুক্তিযুদ্ধের ঘোষণা করেছেন। কিন্তু তার পূর্বে বাংলাদেশের সকল ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে মুক্তিযোদ্ধার চেতনাকে লালন করে সামনের দিকে এগিয়ে গিয়েছে বিধায় 69-এর গণঅভ্যুত্থান, 52-এর ভাষা আন্দোলন সংগঠিত হয়েছে। ছাত্ররাই বিপ্লবের সকল সময় নেতৃত্ব দিয়েছে বিধায় 5 তারিখের বিজয় অর্জন করা সম্ভব হয়েছে।
সেই ছাত্ররা নেতৃত্ব দিয়েছে বিধায় 3 তারিখের বাংলাদেশের পতাকা উত্তোলন হলেও 7ই মার্চের ভাষণে যারা পাকিস্তান জিন্দাবাদ বলে বাংলাদেশকে কলঙ্কিত করতে চেয়েছে, ছাত্রদের সেই দৃঢ়তার কারণে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ হয়েছে। প্রিয় ছাত্রছাত্রী, প্রিয় ছাত্রী, ব্যক্তিগত জীবনে আমি একজন সামান্য শিক্ষক। শিক্ষকতার বিষয়ে এসে অতীতের ইতিহাস রয়েছে আমার ছাত্র আন্দোলনের। আমার শরীরের দগদগে গা রয়েছে। অনেকগুলো মামলায় সর্বশেষ বয়সে আমরা খুব বেশি কিছু করিনি। আজকে মারজান খুব ভালো চেনে, তারই প্রতিবেশী শহীদের তালিকার কথা বলবো। আমাদের লতিফ ভাই কয়েকদিন আগে মারা গেছে। আমি যদি বলি লতিফ ভাই শহীদ, তাহলে সঠিক হবে, কারণ দীর্ঘদিন সেই প্রত্যন্ত গ্রামে পালাতে পালাতে, ঘরে না ঘুমিয়ে ঘুমিয়ে, ঠান্ডা গরম লেগে আমার চেয়ে 2-3 বছরের বড় একজন মানুষ, তিনি এমন রোগে আক্রান্ত হয়েছে, চিকিৎসা বিজ্ঞান তাকে বাঁচাতে পারেনি। তার লাংস 90% ঠান্ডা গরমের কারণে ধরে যাওয়ার পর গত এক সপ্তাহ আগে মারা গেছে। তাহলে শহীদের তালিকায় কিন্তু আমাদের লতিফ ভাই আছে। এভাবে সারা বাংলাদেশে দীর্ঘ 16 বছর আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা কিন্তু কিছু করতে পারিনি। যা করেছে 1-1.5 মাসে আমাদের সন্তানরা অথবা এদেশের সাধারণ মানুষ, তারা কিছু চায়নি। তারা চেয়েছে এই বাংলাদেশ থেকে যারা একদিনে 11টি ব্যাংক লুট করে নিয়ে গেছে, যারা 3 লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, তারা চেয়েছে সেই সমস্ত বেইমান মোনাফেকদের বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে।
আসসালামু আলাইকুম।
তারা চেয়েছে সেই গৌরব জনক বাংলাদেশ, যে বাংলাদেশে অর্থনৈতিক বৈষম্য থাকবে না। শুধু কি কোটা বিরোধী আন্দোলন ছিল? নিশ্চয়ই নয়। যদি কোটা বিরোধী আন্দোলন হতো তাহলে একজন ছাত্র দাঁড়িয়ে বলতে পারত না, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। তার মধ্যে চেতনা ছিল না পাওয়ার চেতনা। 1971-এর মুক্তিযুদ্ধের পর 1974-এ বাংলাদেশের সেই of the people, for the people কোথায় গেল? আব্রাহাম লিঙ্কনের সেই বাণী তো নয়, জনগণের, জনগণের দ্বারা, জনগণের জন্য। ফর the people কই? সব তো শেষ করে দিলেন একদিনে। আপনি পাকিস্তান থেকে ফিরে এসে বাংলাদেশের গণতন্ত্র টুটি ধরে, যে গণতন্ত্রের জন্য 30 লক্ষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোন ইজ্জত হারিয়েছে, শুধু ভোটের অধিকারের কারণে, ভাতের অধিকারের কারণে, দুটোই আপনি একা শেষ করে দিয়েছেন।
গণতন্ত্রহীন বাংলাদেশ, চারটি সংবাদপত্র, বাকশালের মতো একটি কালা কানুন, একদলীয় শাসন ব্যবস্থা, আর ৭৪-এর দুর্ভিক্ষ, যখন বাসন্তী চাল পরে তার লজ্জা নিবারণ করে, যখন সারা বাংলাদেশে দুর্ভিক্ষ হয়, নোয়াখালী অথবা মংলা অঞ্চলের মানুষ না খেয়ে কুকুর বিড়ালের সাথে ভাত খায়, আপনার ছেলের মাথায় সোনার মুকুট দিয়ে বিবাহ হয়। ছি! জাতীয় নেতার অস্তিত্ব আপনি নিজেরটা বিলীন করে দিয়েছেন, ঠিক কিনা? অন্যায় বলি ৭০ পর্যন্ত তার।